হেই এভরিওয়ান, আপনারা যারা গ্রিসে অ্যাপ্লাই করতে চান, ইউরোপের সেনজেনভুক্ত দেশ, work permit ভিসার জন্য নিজে নিজে অ্যাপ্লাই করতে চান গ্রিসে, আমার স্ক্রিনে সিভি দেখতে পাচ্ছেন ইউরোপাস ফরম্যাটের সিভির মাধ্যমে আজকে আমরা ফার্মিং অ্যান্ড এগ্রিকালচার জবে অ্যাপ্লাই করব, ঠিক আছে? সো ফার্মিং এগ্রিকালচার জবটা হচ্ছে কৃষিকাজ, একদম কৃষিকাজ, অ্যাপেল বাগান অথবা স্ট্রবেরি বাগান, এই ধরনের কাজে, গমের ক্ষেত, এইসবের। তো চলেন অ্যাপ্লাই করি। সো আমি যে অ্যাপ্লাই লিঙ্কটায় ঢুকেছি সরাসরি অ্যাপ্লাই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি ঢুকতে পারবেন। ঢোকার পর যে কোনো এখানে চলে আসবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে এসে দেখবেন ফাইন্ড এ জব, ঠিক আছে? সো এইটাই ঢুকবেন, এইটাই ঢোকার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, এইখানে দেখতে পারবেন কতগুলো ভ্যাকেন্সি আছে কোন কোন দেশের জন্য। ও ইউরোপের almost every country work permit issue করে, ঠিক আছে? সো আপনারা যারা জানেন না তারা আমি তাদের জন্য বলতেছি, work permit every country, মানে সব country work permit available, ঠিক আছে? সো আমরা আজকে অ্যাপ্লাই করবো হচ্ছে গ্রিসে, ঠিক আছে? সো এই যে দেখতেছেন যে কান্ট্রিগুলো, আপনারা চাইলে যে কোনো কান্ট্রিতে work permit ইস্যু অ্যাপ্লাই করতে পারেন work permit ভিসার জন্য। সো আমরা আজকে অ্যাপ্লাই করবো হচ্ছে গ্রিসে এগ্রিকালচার অ্যান্ড ফার্মিং ভিসায়। অর্থ হচ্ছে আপনার ধরেন কৃষি ভিসা, যে কোনো একটা কৃষি ভিসার কোম্পানিতে আমরা অ্যাপ্লাই করব। সো ইউরোপাস ফরম্যাটের সিভির মাধ্যমে সিভিটা কীভাবে মেক করতে হয় এটা ভিডিও লাস্টে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনারা যদি না পারেন আমাদের মাধ্যমে সিভিটা সিভি তৈরি করতে পারেন, আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। সো যাই হোক, এখানে আমরা জব সার্চ দিচ্ছি এগ্রিকালচার অ্যান্ড ফার্মিং, ঠিক আছে? এগ্রিকালচার অ্যান্ড ফার্মিং লিখে সার্চ দিলে এই যে দেখুন এগ্রিকালচার অ্যান্ড ফার্মিং, সো এইটাকে আমরা সার্চ দিব, ঠিক আছে? এরপর দেখব কতগুলা কোম্পানি অ্যাভেলেবেল আছে এগ্রিকালচার অ্যান্ড ফার্মিংয়ের জন্য গ্রিসে, ঠিক আছে? লোক নিতে ইচ্ছুক যারা, নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে অলরেডি। সো যাই হোক, এটা গ্রিজের ল্যাঙ্গুয়েজে থাকতে পারে, সো আমরা এটাকে ইংলিশে নিয়ে নিব ট্রান্সলেট করে, ঠিক আছে? যাতে আমাদেরকে সুবিধা হয়। আমরা যেহেতু ইংলিশে বেশি পারদর্শী, এই ক্ষেত্রে ইংলিশে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? সো যাই হোক, ইংলিশে ট্রান্সলেট করে নিয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্রুফটা আবার দেখিয়ে দিচ্ছি, এগ্রিকালচার অ্যান্ড ফার্মিং, এবং এই যে হচ্ছে গ্রিস, লোকেশন হচ্ছে গ্রিস, ঠিক আছে? সো যাই হোক, স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এই যে যে কোম্পানিগুলো দেখতেছেন, এই সব এই কোম্পানিগুলাই এগ্রিকালচার অ্যান্ড ফার্মিংয়ের লোক নেওয়ার জন্য ইচ্ছুক, ঠিক আছে? সো তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এই যে যে দেখতেছেন টোটাল কোম্পানিগুলাই এইখানে দেখেন টোটাল 20টা পেজ আছে, 20টা পেজে মিনিমাম 50-70টা কোম্পানি হবে যারা অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই করতে পারবেন আপনি সব কান্ট্রিতে একটা ইউরোপাস সিভির মাধ্যমে। তো যাই হোক, আমরা এই কোম্পানিটায় যাচ্ছি, কীভাবে অ্যাপ্লাই করতে হয় এটা দেখাবো যেহেতু। তো স্ক্রল ডাউন করে নিচে আসবেন, কোম্পানিতে ঢোকার পরে এখানে কোম্পানির ডিটেলস থাকবে, এমপ্লয়ি কোন রিলেটিভস লাগবে। সো যাই হোক, আপনারা সব পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে একটা মেল আইডি দেখতে পারবেন, এই যে এই মেল আইডিটা। সো এই মেলের মাধ্যমে হচ্ছে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, এবং ফার্স্টে আমাদেরকে এই যে যে জব ভ্যাকেন্সি আইডি, এইটাকে আমাদেরকে কপি করে নিতে হবে।
হবে, ঠিক আছে? সো জব ভ্যাকেন্সি আইডিটা আমরা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে আমরা আমাদের মেলটাতে ক্লিক করলে ওরা আমাদেরকে আমাদের মেলে নিয়ে যাবে, ঠিক আছে? সো যাই হোক, আমরা আমাদের মেলে যাচ্ছি। মেলে যাওয়ার পরে এইখানে আমরা যে জব ভ্যাকেন্সি কোড মানে জব ভ্যাকেন্সি আইডিটাকে কপি করলাম, ঠিক আছে? সো ওইটাকে আমাদেরকে এইখানে পেস্ট করতে হবে, ঠিক আছে? সো আমরা এখানে জব ভ্যাকেন্সি যে আমাদের যে এইটা কপি করছি ওইটাকে আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমরা আমাদের ফাইলে যাব, ঠিক আছে? সো আমরা আমাদের ফাইলে যে ফাইলে আমাদের সিভিটা আছে ইউরোপাস ফরম্যাটের ওই ফাইলটায় যাব। আমরা এই যে এখান থেকে আমাদের ফাইলে ঢুকছি। ফাইলে ঢোকার পরে আপনাদের ফাইলে যেখানে থাকবে আপনারা ওইটা দেখে নিতে পারবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউরোপাস ফরম্যাটের সিভি। এই সিভি যারা তৈরি করতে চান, ভিডিও লাস্টে আমি বলবো কীভাবে তৈরি করতে পারবেন। সো যাই হোক, আমরা আমাদের ফাইলটা নিয়ে নিচ্ছি, সিভিটা নিয়ে নিচ্ছি। সিভিটা নিয়ে নেওয়ার পর জাস্ট আমাদের কাজ শেষ, ঠিক আছে? আমাদের এই পর্যন্ত কাজ শেষ, অ্যাপ্লাই এখন করে দিতে পারবো, ঠিক আছে? এই যে আমাদের সিভিটা এবং এই যে ভ্যাকেন্সি আইডিটা, ঠিক আছে? সো যাই হোক, আমরা এখন সেন্টে চাপ দিলে সেন্ড হয়ে যাবে। তো এখন আসি কীভাবে আপনারা ইউরোপাস ফরম্যাটে সিভি তৈরি করতে পারবেন। আমার স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন। আপনারা যদি সিভি তৈরি করতে পারেন নিজে নিজে তাহলে তো ভালো, আর যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সিভি তৈরি করে দেবো। এবং অ্যাপ্লাই করা 2 থেকে 3 সপ্তাহের মধ্যে যদি এরকম ফর্ম পান তাহলে ওইটা ফিল আপ করে দিলে work permit ইস্যু হয়ে যাবে।